আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন কৃষি আলাপ চ্যানেলের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, কৃষি আলাপ চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদেরকে দেখাবো আধুনিক ধান মাড়াই মেশিন। আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আধুনিক ধান মাড়াই মেশিন। আপনারা মূলত পূর্বে তো ধান মাড়াই মেশিন অনেকেই দেখেছেন, কিন্তু এটা আধুনিক হওয়ার কারণ সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরি। এটা আধুনিক হওয়ার কারণ এখানে তিনটি চাকা ব্যবহার করা হয়েছে, যেটা এক স্থান থেকে অন্য স্থানে, এক মহল্লা থেকে অন্য মহল্লায় আনা নেওয়ার জন্য সব থেকে সহজ প্রক্রিয়া। পাখা সিস্টেম, ভিতরে ফ্যান রয়েছে, এই যে ভিতরে ফ্যান দেখতে পাচ্ছেন, আমি একটু লক্ষ্য করে আপনাদের ঘুরিয়ে দেখাই দিই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফ্যান, এই যে ফ্যানের মাধ্যমে আপনাদের কিন্তু এক্সট্রা লেবার বা ঝামেলা থাকবে না যে ধানটা পরিষ্কার করার জন্য। আপনারা যখন ধানটা ধরবেন মাড়াইয়ের জন্য, এখানে ধানটা ধরবেন, ধরার পরবর্তীতে ঘূর্ণায়মান ঘুরতে থাকবে, ধানটা নিচে যখন পড়বে পড়ার সাথে সাথে ভিতর থেকে পাকা দিয়ে বাতাস সৃষ্টি করে দেবে। সৃষ্টি করার সাথে সাথে ধানের ভিতরে ময়লা চিটা যেগুলো থাকবে অপ্রয়োজনীয় জিনিস দূরে সরে যাবে এবং নির্দিষ্ট ধানটা আপনাদের এক স্থানে পেয়ে যাবেন। আর এটা চালানোর জন্য আপনি ইঞ্জিন ব্যবহার করতে পারেন, ছয় ঘোড়া অথবা আট ঘোড়া ইঞ্জিন এখানে চ্যানেল করে দেওয়া রয়েছে, চ্যানেলের সেট আপ করে ইঞ্জিনটা ব্যবহার করতে পারবেন। আর এটা আধুনিক করা আরো সুবিধা আমি আপনাদেরকে জানাই, এখানে বিয়ারিং দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ইউসিপি বিয়ারিং, এখানে ইউসিপি বিয়ারিং দেওয়া রয়েছে, যেটা মজবুত ভাবে আপনাদের মেশিনটা ধরে থাকবে এবং হার্ডি হবে। আরো একটা সুবিধা আপনাদেরকে দেখাই, এখানে অতি মজবুত ভাবে অ্যাঙ্গেলটা দেওয়া রয়েছে। আর এখানে যে শীটটা ব্যবহার করা হয়েছে চোদ্দ কেজি শীট, চোদ্দ কেজি শীট হওয়ার পরিপ্রেক্ষিতে এটা হার্ডি মজবুত, মিনিমাম ছয় সাত সিজন তো চালাতে পারবেন। সিজন শেষে রং করে রেখে দেবেন, তারপরে যদি একটু রিফাইন করেন আবার দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর এখন এই আধুনিক ধান মাড়াই মেশিনগুলো কিন্তু আমাদের কৃষিকাজকে আরো সহজ করে তুলেছে, যেটা আমাদের অনেকটা কষ্ট কিন্তু দূর করে দেয়। বিস্তারিত জানতে চান যে এই মেশিনগুলো কিভাবে কার্যক্রম করা হয় সেই সম্বন্ধে যদি আপনারা জানতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বিস্তারিত জানতে পারেন।